সম্প্রতি অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ খাদ্য পরিবহন ঠিকাদার সমিতি চট্টগ্রামের নির্বাচনের ফলাফল ঘোষণায় অনভিপ্রেত হস্তক্ষেপের ফলে সৃষ্ট জটিলতার বিষয়ে সংশ্লিষ্ট সকল মহলকে অবহিত করতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ খাদ্য পরিবহন ঠিকাদার সমিতি চট্টগ্রাম।
বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতিতে উনি আমাদের এই সমিতি দখলের অপচেষ্টা চালাইছে। সাধারণ ঠিকাদারদের প্রতিরোধে উনি সকল কিছুতে ব্যর্থ হয়েছে।
বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে ঠিকাদার সমিতির নেতারা নির্বাচন নিয়ে সৃষ্ট জটিলতার নানান বিষয় তুলে ধরেন।
সুষ্ঠুভাবে ভোট গণনা শেষ হয়ে গেছে 4টা, 9টা থেকে 4টা পর্যন্ত ভোটটা হয়েছে। গণনা শুরু হয়েছে, ওনারা একটু রেস্ট নিছে, যারা ভোট গ্রহণ করছেন রেস্ট নিয়ে মেবি কিছু টাইম রেস্ট নিছে, এরপর 5টা, এরপর আবার ভোট গণনা শুরু করছে। ভোট গণনা শুরু সমাপ্ত পর্যায়ে এখন ওইখানে মোট যে ভোটাররা আছে, ভোটারদের ভিতরে প্রায় 417 জন ভোটাধিকার প্রয়োগ করছেন এবং ভোট চলাকালীন কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম জাল ভোট দেওয়া কোনো প্রভিশনই নির্বাচন কমিশন রাখেনি। ভোটারদের জন্য আলাদা আইডি কার্ড করছে, আইডি কার্ড নিয়ে বুথে যেতে হবে, যাইয়া ওখান থেকে ইয়ে নেওয়ার পর কাউন্টার পার্টে সিগনেচার করতে হবে, ওনারা সিগনেচার করবে, দেবে, তারপরে যাইয়া ইয়ে করবে। এখানে সবাই সবাই সচেতন ইয়ে। তো এখন এগুলো হট্টগোলটা হলো রাত্রি 3টা বাজে। এখন এজেন্ট তো ওনাদেরও আছে, ওই প্যানেলের এজেন্ট আছে, আমাদেরও এজেন্ট আছে। এখন ওনাদের প্যানেলের এজেন্টরা কোনো তথ্য দিচ্ছেন, এই জন্য ওনারা কিছু লোকজন নিয়ে ওখানে ঢুকে পড়ে এই দরখাস্তটা নির্বাচন কমিশনের কাছে দিচ্ছেন। এখন এমন একটা অবস্থা হয়েছে যে নির্বাচন কমিশনার সকাল 7টা বাজে নির্বাচন কেন্দ্রে প্রবেশ করছে, রাত্রের 4টার পরে ভোট গণনার আর ওনাদের সেই এনার্জি আর ছিল না, সবাই বয়স্ক লোক। তো ওনারা এটা পুলিশের কাছে, পুলিশের জিম্মায় পাশের একটা রুমে হস্তান্তর করে সিলগালা করে পুলিশের জিম্মায় দিয়ে ওনারা বেরিয়ে চলে আসছে।
ওনারা যথেষ্ট পরিমাণে জ্ঞান অভাব আছে। ওনারা, আমরা যখন কাউন্ট করি, মানে নির্বাচন কমিশনার যখন একজনের নাম ব্যালট ধরে নাম ধরে ধরে বলে, তো আমার একটা ব্যালট হচ্ছে আপনার 10 জন ভোট, 10 জন প্রার্থী। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা যখন তিন চারটা ব্যালট কমপ্লিট করে ফেলি, তখন ওরা আমাদেরকে আবার বলে যে 2 নম্বর ব্যালটটা আবার বলেন। দেখা গেছে যে ওদের হিসাব কন্টিনিউ ভুলই ছিল এবং এটা ওদের প্রার্থীও এটা নিয়ে ওদের মধ্যে দ্বন্দ্ব লেগে যায় দুই তিনজনের মধ্যে। ও বলে যে আমার 16, সে বলে আমার 20। তো যার কারণে আমাদেরকে প্রায় কিছু পরপরই আমাদেরকে 5-7 মিনিটের জন্য ভোট কাউন্ট বন্ধ রাখতে হয়।
এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ খাদ্য পরিবহন ঠিকাদার সমিতি চট্টগ্রামের সিনিয়র সহসভাপতি জহিরুল হক দুলাল, আসাদুজ্জামান মজুমদার, কিসমতুল হাকিম আরজু, খোরশেদ আলম, শাহাবুদ্দিন, নওশাদ হোসেন সহ আরও অনেকেই।
এখানে একটু আমার কথা হলো যে আপনারা বলছেন যে 417 ভোটে এত বিলম্ব কেন, এত রাত্র কেন? এখানে মূলত আমাদের 417 ভোট নয়, ভোটার সংখ্যা 417, আমাদের ভোট প্রায় 7,500 over.
Desk report, Chattogram news.